জয়ধরের পোলার হাতে তো ঘটনা বা ঘটনা হয়েছে, তা ওরা যে মাইনা নিতেছে না। সাক্ষী সাবুদও আছে, আপনারা সাক্ষী সাবুদরা জিগা হারুন।
যদি পোলা হাতে সেখানে মিয়া তাহলে সাক্ষী কারা?
সাক্ষী বলে বাসার আলী বেড়া, তাহলে বাসার আলী বেড়া জিগান।
তাহলে বাসা বেড়া তাহলে আনে মানে কিটা কি দেখছান, তাহলে ঘটনাটা তাহলে একটু খুলে খুনছে শুনি আমরা।
জি মাতবর সাহেব, আমি সকালে খেতে পাট কাটবার গেছি, যাইয়া দেখি সেকানের মিয়া আর জয়ধরের পোলা দুইজনে দেখি পাট খেতে 5G স্পিডে গাড়ি চালাইতেছে।
মাতবর সাহেব আমারে ফাঁসা বানগো মিথ্যা কথা কইতাছে।
না মাতবর সাহেব, আমার মোবাইলে আর সব রেকর্ড করা আছে, দেখা হারুন।
তাহলে বাইক না, তাহলে রেকর্ডটা দেখো, মোবাইলের উপর রেকর্ড করা আছে, তাহলে রেকর্ডটা দেওয়া হচ্ছে ঘটনা হাসানা মিশা।
ঘটনা তো হাসাই ভাই, তাহলে কি দা কি করা যায় দেওয়া আছে।
দেন হিসাব আছে, দেন হিসাব যা করে।
তাহলে ভিডিওটা তো হাসাই না।
হ্যাঁ, ঘটনা হাসাই।
ঘটনা তো হাসাই।
দেখেন মাদ্রাসা মানে কি দা কি করবেন করে দিন।
করে দিন এখন যা হয়েছে না হয়েছে বিচারটা তুলমুল করে কি কর লাগে।
বিচার তো বিচার এখন বিচার করবে না, বিচার তো করাই লাগবো।
হ্যাঁ।
তাহলে পুলার বাপের না আছে না, পুলার বাপের নাম মানে কি, নামটা দিয়ে আনছে।
তাহলে জয়তরলি বেড়াই না চাও,
আসি গো বেটা।
তাহলে আমরা যা কমু তাহলে তোমরা কি মানতে আছো?
হ, আইনেরা এখন মুরব্বী মানুষ, আইনেরা যা কোবান তাই মধ্যে আমরা মানতি।
তাহলে সেকেন্ড বেড়া আছে নে,
হ্যাঁ আসি গো।
তাহলে এগুলো আইগা হো। তাহলে সেকেন্ড বেড়া জয়দের বেড়া অল্প আইগা হইন।
হ্যাঁ মাতবর সাহেব কই।
তাইলে ঘটনা তো হাসাই, আমরা যা কিছু দেখলাম আর যা কিছু পাইলাম সাক্ষী প্রমাণে, আর মোবাইলে রেকর্ড করা আছে ভিডিওটা দেখলাম আমরা। ঘটনা তো হাসাই, তাহলে আমরা বিচারটা বাইরে দিয়ে তাহলে মানবান কি না
হ্যাঁ আনুরা এখন যা করুন
জি মাতবর সাহেব, যেমনি করুন হেমনি আঙ্গো মানতি অনাগো।
আমরা মানবো।
মানেন দিন, তাহলে বিচারটা ভেজালটা তো বাড়াই লাগবো। ভেজাল দিলে বয়ে থাকলে তো কাম হবো না। এখন ভেজাল লাগতে হচ্ছে, ভেজালটা মারাই না বুঝাবো যে ভিলেই করা লাগবো। এখন আমিও মরা ইতিও মরা, তাহলে এখন তাহলে ভাই না কি কোন?
আমি আর কি কমু এখন, এও গরিব মানুষ ও গরিব মানুষ।
হ্যাঁ তাই কইছি এখন।
এ কিবা একটা করে মিলামিলি করতেন গিয়া। না আনুর তো আমি কিছু কই হারি না।
না মাতবর সাহেব, আমার মিলান যাবো না, আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, হয়তো আমার মেয়ের তো বিয়া বাড়িও দেন রাখবো মাতবর সাহেব।
তাহলে এটা জয়দর লিবে অর্ডার নাকি বুঝুন রাখবো।
হ্যাঁ বুঝেন।
তাহলে
আমার সাহেব এখন আমার পোলাই যদি একটা ভুল করে হেলা দিছে, এখন মাইনে নে রাখবো। হ্যাঁ মাতবর সাহেব, এখন আনারা যা কইন আমি তাতেই রাজি আছি।
তাহলে জয়দর লিবে একটা কাম করো, এখন মেয়েরা তো ভবিষ্যৎ আছে, মেয়া বিয়া জানা গো, কথা তো ছাবি থাকে না। তুমি একটা কাম করো, সেকেন্ড বাটারে 50,000 টাকা দিয়ে দিও, মানে মেয়েটা ভালো করে বিয়া দিতে হারে।
অত কি রাজি আছে এখন আঙ্গ কথাটি?
হ্যাঁ না, আমার পোলাই যদি একটা ভুল করে হেলা দিছে, আমিও গরিব মানুষ, 50,000 টাকা আমার হিসাবে বেশি হয়, একটু কিছু কমাই নেবেন ভালো হইতো নিহি।
হ্যাঁ না
40,000 টাকা ই করলি।
তাইলে যদি এখন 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 মিয়ার বাবু মরা, ছেলের বাবু মরা, তাহলে এক কাম করুন, তাহলে 40,000 টাকা তাহলে দিয়ে দিবেন মিয়ার বাপের। আমরা তো আবার ঘুষ টুস খাই না, আমরা একটা বিচার করি, আমরা নিজ বিচারই করি, আমরা ঘুষ টুস খাই না, আঙ্গুর রেকর্ডটা খারাপ করবো না, আমরা ঘুষ খাই না।
ও এখন মাতবরে যেটা করছে এখন আমরা ওইটা বুঝাই, আমরা মাতবর উঠতে যাবা চাই না।
আমরা ওটার মধ্যেই আছি।
হ্যাঁ মাতবর সাহেব, যেটি দিছেন আল্লাহ।
তাহলে সেকেন্ড বেটা 40,000 টাকা দিয়ে দিমু।
লানে মান মান কি
হ্যাঁ আপনারা যা করে দিছেন সেটার মধ্যে রাজি আছি।
তাইলে?
তাহলে জয়দের বেটা
হ্যাঁ মাতবর সাহেব কোন।
ওই আজকে 10 তারিখ, সামনে 15 তারিখে জানি সেকেন্ড বেটারে পয়সাটি হিসাব করে দিয়ে দিই না। আরে তুই জানি কোনদিন বুলডুর করস না, আর কোনদিন না, আর কোনদিন বুলডুর করস তাহলে কোনো 15 80,000 জরিমানা লাগবো। তাহলে মাতবর সাহেব ওড়াড়ি করে নিল।
হ্যাঁ এখন ওটা করলো মাল লাগে।
হ্যাঁ, ওটা করলি মাতবর সাহেব।
হ্যাঁ।
তাহলে আপনার থাকবো না, আমরা যাই।
হ্যাঁ।